হরিনাভিতে ফের প্রকাশ্যে শাসক দলের গোষ্ঠী কোন্দল। অটো ইউনিয়ন বনাম জয়হিন্দ বাহিনী। দুই পক্ষের কর্মীদের রীতিমতো রাস্তায় নেমে হাতাহাতির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি শুরু রবিবার রাতে, যখন অনুপ মণ্ডল নামে এক অটোচালক কুমোরপাড়ায় কোল্ডড্রিঙ্ক কিনতে গেলে মদ্যপ অবস্থায় সোনা ও মঙ্গলনাথ তার অটোতে হামলা চালায় বলে অভিযোগ।
কালকে রাতে যখন আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিতে যাচ্ছিলাম ঘরের জন্য, তা ওরা ড্রিঙ্ক করেছিল, আমি জানি না, আমি চিনিও না ওদেরকে। তা আমি নিয়ে যখন চলে যাচ্ছি, ও আমাকে প্রথম গালাগালি করলো, তো আমি গাড়িটা এগিয়ে নিয়ে চলে যাচ্ছি। তা একটা দাদা এসে আমার কোল্ড ড্রিঙ্কস দিল, টাকা নিয়ে চলে যাচ্ছি। তার মধ্যে ওরা আমাদের বালা ছিল, এমনি এরমভাবে মেরে ভেঙে দিল। আমি তখন জিজ্ঞেস করলাম, দাদা আমার ক্ষতিপূরণটা কে দেবে, কী কারণে আমার ভাঙলো, আমি কী করেছি? তখন বললো ওখানটা দু তিন জন বললো যা চলে যা চলে যা। তা আমি এগিয়ে গিয়ে যখন দাঁড়িয়েছিলাম, উনি তেড়ে আসছে মারবে বলে। আমি একা ছিলাম বলে আমি গাড়ি নিয়ে চলে গেছি। গিয়ে পার্টি অফিসের সামনে দাঁড়িয়েছি, আমার দাদাকে ফোন করেছি, দাদা এই এই বিষয়। তখন দাদা এলো, দাদা এসেছে, আরেকজন এসেছে মিউচুয়াল করার জন্য, যে দাদা কেন ভাঙলো। তো দাদা যখন এসেছে আমাদের গাড়ি, তখন কথা বলছে আর চড় মেরে যাচ্ছে, আমার কন্টিনিউ মারছে আর কথা বলছে, আর মা মাসি তুলে বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায় গালাগালি করছে।
সোমবার বিষয়টি মীমাংসার জন্য ডাকা হলে আরও উত্তেজনা ছড়ায়। অভিযোগ, সোনা ও মঙ্গল বেশ কয়েকজনকে সঙ্গে নিয়ে আসে এবং কথা কাটাকাটি গড়ায় ধাক্কাধাক্কিতে। অটো ইউনিয়নের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রঞ্জিত রায়কে মারধর করা হয় বলে দাবি করা হয়েছে।
না, আমি তো নাম তো ঠিক ওদের বলতে পারবো না। ঘটনার সময় সোনার পেছনেই ওরা, যে মূল অভিযুক্ত তার পেছনেই ওরা দাঁড়িয়েছিল। তা একজন বয়স্ক ভদ্রলোক উনি বলছিলেন আপনি এরকম করলেন কেন? যেই সোনাকে বললো, ওরা প্রতিবাদ করলো। আমি বললাম তো আপনারা প্রতিবাদ করছেন, এ চেঁচাচ্ছেন কেন? ওরা তখন বললো তুমি চেঁচাচ্ছ কেন? আমি বললাম আমি ওটার দায়িত্বশীল লোক, আমি চেঁচাবো না। বলতেই আমার এই কলারটা পেছন দিয়ে ধরে আমার ঘাটটা টিপে ধরেছে। তখন আমার সদস্যরা দেখতে পেয়েছে, তারা বলেছে কে রে কে রে। ওরা তখন রীতিমতো রড এবং পাঞ্চার না কি বলে ওরা, আমরা যে দেখিনি, আমরা এরকম করি না সাধারণত, কি হাতে পড়ে মারতে গেছিল। আমার এক সহকর্মী ভাই সেটা হাত থেকে ফেলে দেয়। ওদেরই একজন সহকর্মী সে নিজে স্বীকার করেছে, সে জলে আবার তুলে আমাদের এই হরিনাভি গঙ্গার খালে ফেলে দেয়।
এরা কারা? এই দুজন কারা?
এই দুজন হচ্ছে অ্যাকচুয়ালি 18 নম্বর ওয়ার্ডের জয়হিন্দ বাহিনীর জয়েন্ট সেক্রেটারি, শুনলাম সভাপতি, জয়েন্ট বাহিনীর সভাপতি
সভাপতি শোনা না।
সোনানাথ। আর আজকের আমরা ওদেরকে ডেকেছিলাম, আমরা এখানে কিছু কয়েকজন কর্মকর্তারা ছিলাম অটো ইউনিয়নের তরফ থেকে, তাদের ডেকে ব্যাপারটা মিটিয়ে দেওয়ার জন্য, মিউচুয়াল করে দেওয়ার জন্য ব্যাপারটা ডেকেছিলাম। এবং ওরা আসে এবং ওদের সাথে আরও কিছু অনেক ছেলেপুলে আসে, ঠিক আছে। তা বললাম ঠিক আছে, বন্ধু বান্ধব আসতেই পারে। তা কথা বলছিল এবং ও নিজেই স্বীকার করেছে আমাদের কাছে যে ও হ্যাঁ কাজটা ওই ভেঙেছে এবং খুব মদ্য অবস্থায় ছিল এবং মদ্য অবস্থায় এগুলো করেছে, ও নিজেই স্বীকার করেছে। তারপরে আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এই নিয়ে কথা কাটাকাটি, কেন ভাঙলো ই হলো এই নিয়ে কথা কাটাকাটি, আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রঞ্জিত রায়কে তখনই ওরা একজন গলা টিপে ধরে মারামারি শুরু করে দেওয়া।
যদিও সোনানাথ পাল্টা অভিযোগ করেছে, উল্টে তারাই নাকি গালাগালি ও হামলা করেছে।
আমি একটা কথা বলি, সম্পূর্ণ এটা পুরোটাই মানে ভুল কথা। মারধর ওরকমভাবে কিছু করা হয়নি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, আমাকে ফোন করা ছিল কালকের একটা ঝামেলা হয়েছে। ঝামেলা কালকেরও কিছু হয়নি। কালকে রাত্রিবেলা ওনাদের একটা অটো এসেছিলো রাত্রিবেলা আমাদের পাড়ার একটা দোকানে।
অটোটা দাঁড় করিয়েছে, পুরো দোকানের মাঝখানে দাঁড় করিয়েছে। তো আমি যেতে গিয়ে বলেছি, এই গাড়িটা একটু সরাও বলে হাতটা পেছনে দিয়েছি। পেছনে যে একটা ছোটো গ্লাস থাকে ওইটা ওনার কোনো ভাঙা ভাঙা ছিল, সেই কারণে পড়ে গিয়ে হয়তো ভেঙে গেছে, সেইটা এখন দোষাবাদে ভেঙে গেছে। যাই হোক, সেটা আমি তাও আমাকে যখন ফোন করেছে আমি বলেছি ঠিক আছে আমি গিয়ে দেখা করবো। এবার আমি মারধরে কিছু না, আমি গেছি, আমার সঙ্গে আরও 5-6 জন ভাইরা গেছে, গিয়ে কথা বলছি। তার মধ্যখান থেকে একজন পেছন দিক থেকে উল্টো পাল্টা খেস্তা খেস্তি দিচ্ছে এবং উল্টো পাল্টা কথা বলছে। বলতে বলতে আমাদের একটা ভাই তখন কী করেছে, তাকে বলছে তুমি এসব কেন ভুলভাল কথা বলছো কেন, কথা তো আমাদের এখানে মিউচুয়াল করতে এসছে, যদি কিছু ক্ষতি হয়ে থাকে সেই টাকাটা দেওয়া হবে। একটা পেছনে যাচ্ছে, অটোর পেছনে যে একটা ছোটো কাঁচ থাকে, ওই অটোর কাঁচটা ভেঙে গেছে বলা হয়েছে, তা সেটা দিয়ে দেওয়া হবে। তো ও বলছে না, একটা বিচ্ছিরি মুখের ভাষায় কথা বলেছে, গালাগালি দিয়েছে। দিতে আমাদের ওই ছেলেটা কী করেছে, ও বলছে তুমি এরকমভাবে কথা বলছো কেন বলতে, তখন ওরা আমাদের ছেলেদের ওপর ঘুষি ঘাসা চালাতে ওই ভিড়ভাট্টার মধ্যে তখন চালাচালি হয়, তখন আমি আটকেছি। উল্টে আমাদের যে সেক্রেটারি আছে না প্রেসিডেন্ট ইউনিয়নে, তাকে গিয়ে আমি বলছি দাদা ব্যাপারটা মিউচুয়াল করো, আমি ক্ষমা চাইছি, বারবার ক্ষমা চাইছি, আমি বলছি আমি ক্ষমা চাইছি তোমার কাছে ক্ষমা চাইছি যে ব্যাপারটা মিউচুয়াল করো।
দুই পক্ষের একাধিক ব্যক্তি আহত। প্রকাশ্যে এমন গোষ্ঠী সংঘর্ষে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশি তদন্তের দাবি তুলেছে স্থানীয়রা। Bureau report, Sonarpur update.